আজকে আমি আপনাদের দেখাবো বাঁশিতে দম রাখবেন কিভাবে দীর্ঘ সময়। এটা হলো জি শার্পের বেস বাঁশি। জি শার্প বাঁশিটা দিয়ে যখন আপনি শিখবেন এবং এরপরে এটা হলো জি বেস বাঁশি, এই বাঁশিটা দিয়েও শিখতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে আছে এ শার্প বেস, এটা দিয়েও শিখতে পারেন। এরপর আছে বি, বি বেস, এরপরে আছে হলো এ, এ বেস, এরপরে আছে হলো সি। এগুলো সবই শেখার জন্য। এরপরে আছে হলো ডি, ডি হলো গান বাজানোর জন্য সর্বোচ্চ ভালো ভালো বাঁশি এটা। এরপরে কীর্তনীয় বাঁশি, এটাও কীর্তনীয় বাঁশি।
আচ্ছা, এরপরে হচ্ছে দম বাড়ানোর জন্য ডি শার্প বেস। এই বাঁশিগুলো দিয়ে যখন অনুসরণ করবেন তখন আপনার দম অটোমেটিক বেড়ে যাবে। এগুলো। আচ্ছা, যাই হোক, আজকে আমি আপনাদের আরও দেখাচ্ছি। এইটা হলো ছোটদের সারেগামাপা মুন্সি রইসুদ্দিনের এই বইটা যদি সংগ্রহ করতে পারেন তাহলে আপনার, এবং এই বইটা সংগ্রহ করে যদি আপনি এটা আয়ত্ত করতে পারেন তাহলে আপনি মিনিমাম সেভেন্টি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট সঙ্গীত সম্পর্কে ধারণা চলে আসবে। আচ্ছা, এই বইয়ের ভিতরে এই যে অনেক কিছু আছে, পাল্টা সরগম, কণ্ঠ সাধনা, রাগ, ঠাট সবগুলো আছে। আজকে আমি আপনাদের মাত্রা শেখাবো, প্রত্যেকটা নোটে মাত্রা কীভাবে দিতে হয়। আর মাত্রাটা কি? মাত্রাটা হচ্ছে একটা দীর্ঘ সময়। আচ্ছা, মাত্রাটা হচ্ছে একটা দীর্ঘ সময়। এটা কীভাবে করবেন? প্রত্যেকটা নোটেই কিন্তু করতে হবে। মাত্রা হলে এক মাত্রা, দুই মাত্রা, তিন মাত্রা, চার মাত্রাও হয়। তাহলে প্রথমে আপনাকে আমি আজকে এক মাত্রা দেখাবো। আচ্ছা, মাত্রাটা কি? মাত্রাটা হচ্ছে একটা নোট, যেমন সা একটা নোট, সা একটা নোট, মাত্রাও কিন্তু একটা নোট। কেমন? যেমন সা রে গা মা, এই কটা যেমন নোট, মাত্রাও ঠিক এরকম। সা, এরপরে হবে হচ্ছে আ, সা আ, সা আ রে আ গা আ মা আ, এটা হলো একটা নোট। আচ্ছা, এরপরে আরও নোট মাত্রা দেখাবো। প্রথমে আপনাকে মুখে বলে নিতে হবে সা আ রে আ গা আ মা আ পা আ ধা আ নি আ সা আ, এরকম, মানে অনেক বেশি সময় অবশ্য হবে না, এক সেকেন্ডেরও অনেক কম সময়, বিষয়টা এরকম। আচ্ছা দেখাচ্ছি। আচ্ছা, আপনি সা বলার পরে আ কীভাবে বলবেন? সায়া। আপনি যে জিহবা আছে, জিহবাটা উপরের হচ্ছে তালুতে একটা বাড়ি দিবেন। সা প্রথমে বলবেন, বলে তারপরে উপরে একটা বাড়ি দিবেন, দেখবেন আ চলে আসবে। সায়া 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 রে ইয়া গা ইয়া মায়া, এভাবে এভাবে অনুশীলন করবেন। আরোহী অবরোহী দেখবেন চলে আসবে। প্রথমে সারগামে অনুশীলন করতে হবে, এরপরে পাল্টা সারগামে অনুশীলন করবেন মাঝে মধ্যে একটা একটা করে, সেটা দেখিয়ে দেব। যেমন ছায়া, এভাবে এভাবে অনুশীলন করবেন, দেখবেন আপনার বাজানোর মধ্যে অনেক বেশি মাধুর্য চলে আসবে। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন। এই ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল, যাই হোক আমার আরও ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর বাঁশির প্রয়োজন হলে নিতে পারেন। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন।